Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আজ তোমাদের সাথে একটি নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করব। দেখে কি বুঝতে পারছো যে এটা কিসের রেসিপি? না বুঝতে পারলে আমি বলে দিচ্ছি। এটা হলো ডাটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি, মানে হলো ওই datar chorchori. খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক আটি ডাটা নিয়েছি, এটা হলো কাটুয়া ডাটা, ঠিক আছে? এই ডাটাগুলো তো এখনও শক্ত হয়নি, নরমই আছে।
মানে খুব একটা শক্তও বলা চলে না, খুব একটা নরমও বলা চলে না। ডাটাগুলোকে আমি প্রথমে পাতাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব, কারণ পাতাগুলো না ছাড়ালে তো রান্নাটা করা যাবে না।
এই যে দেখো ডাটার পাতাগুলো ছাড়িয়ে এই যে আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটেছি। আর এই যে এখানে একটা বড় আলু কেটেছি চোকলা শুদ্ধ। আর এই যে সর্ষে আর পোস্ত, এটাকে আমি পেস্ট করব। প্রথমে আমি এখানে আলুটা ভেজে নিচ্ছি।
শুধু
শুধু আলু ভাজবো না, আলুর সাথে ডাটাগুলোও কিন্তু হালকা হালকা করে ভেজে নেব। ডাটা আর আলু এই যে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ ও কিছুটা পরিমাণে লবণ।
যেহেতু
যেহেতু আলু আর ডাটা ভাজছি তার জন্য কিছুটা পরিমাণে লবণ হলুদ দিলাম। এই লবণ হলুদ না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো আমার কিন্তু অল্প অল্প প্রায় ভাজা হয়ে গেছে। এবার এটাকে সেদ্ধ হতে দেব। তার জন্য এখানে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঢাকনাটা খুলে দেখলাম কিছুক্ষণ বাদে ডাটাটা সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এভাবেই আমি ডাটাটাকে নামিয়ে রাখছি। এবার আমি সোমবার দেবো, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়ে এখানে পাঁচফোড়ন দিলাম, আর এই যে লঙ্কা, আর এখানে সর্ষে পোস্ত আর লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করব। সর্ষাটাকে একটু ভাজা ভাজা করতে হবে। সর্ষে তেলের মধ্যে ভাজার সময় এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, যাতে সর্ষের কালারটা বেশ সুন্দর আসে। সর্ষে থেকে কিন্তু দেখো আমার বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার যে আমি চচ্চড়িটা নামিয়ে রেখেছিলাম এই যে সেটা দিয়ে দিলাম, কারণ এটা তো আমার সেদ্ধ করাই আছে, বেশিক্ষণ লাগবে না। কিছুটা নাড়াচাড়া করব। আর সর্ষে এমনিতেই বেশি রান্না করলে সর্ষে তিতে হয়ে যায়। যে দেখো আমার কিন্তু হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই যে আমি নামিয়ে নিলাম গরম গরম ডাটা চচ্চড়ি। তোমরা নিশ্চয়ই এভাবে ডাটা চচ্চড়ি বাড়িতে বানিয়ে খাও। তোমাদের ডাটা চচ্চড়ি খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও।
ভিডিও।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।